Hello friends, this is a travel tech ticket. সবাই কেমন আছেন? বেশ কিছুদিন ধরে প্রচুর পরিমাণ গরম পড়ছে। ঢাকা সহ বিভিন্ন জেলায় চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত temperature আপ হচ্ছে। আপনাদের অনেকের কখন কোথায় পরবর্তী সম্ভাব্য temperature জানা প্রয়োজন হয়, তো কোনো প্রকার অ্যাপস ছাড়া কীভাবে temperature জানবেন এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। So let's see. শুরুতেই আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে এখানে যে লিঙ্ক বার দেখতে পাচ্ছেন, এখানে লিখবেন Google dot com. Google dot com type করা হয়ে গেলে ওকে বা এন্টার করে নেবেন। পরবর্তীতে এই লিঙ্ক বারটি চলে আসার পর এখানে লিখবেন temperature. Temperature টাইপ করা হয়ে গেলে ওকে বা এন্টার করে নেবেন। এই পেজটি চলে আসার পর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে এখন temperature চৌত্রিশ ডিগ্রি, আর এর নিচে দেখতে পাচ্ছেন ফিলস লাইক বিয়াল্লিশ ডিগ্রি, আর ডান পাশে উইন্ডস দেখতে পাচ্ছেন ঘন্টায় চোদ্দ কিলোমিটার, আর এর নিচে দেখতে পাচ্ছেন এখন temperature চলছে নাও চৌত্রিশ ডিগ্রি। দুপুর বারোটায় সম্ভাব্য temperature আঠাশ ডিগ্রি, দুপুর একটায় সম্ভাব্য temperature আঠাশ ডিগ্রি, দুপুর দুইটায় সম্ভাব্য temperature তেত্রিশ ডিগ্রি। এইভাবে করে আপনি সারা দিনের সম্ভাব্য temperature দেখতে পাবেন। তার নিচে দেখতে পাচ্ছেন প্রতিদিনের সম্ভাব্য সর্বোচ্চ temperature, যেমন আজকে সর্বোচ্চ সম্ভাব্য temperature পঁয়ত্রিশ ডিগ্রি হতে পারে। নেক্সট ডে মানে পরবর্তী দিন সর্বোচ্চ সম্ভাব্য temperature হতে পারে ছত্রিশ, তার পরের দিন সম্ভাব্য সর্বোচ্চ temperature হতে পারে সাতত্রিশ ডিগ্রি। এইভাবে করে আপনারা আগামী দশ দিনের সর্বোচ্চ সম্ভাব্য temperature দেখতে পাবেন। তো এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য থেকে শুরু করে বিভিন্ন technology ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।